শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
বেদমন্ত্রের দ্রষ্টা ঋষিরা বলছেন যে ঋষিদের যাত্রা শুরু হয়েছে পাপ থেকে পুণ্যের দিকে, অন্ধকার হতে আলোকের পথে। ইন্দ্রের কাছেই তাঁদের সানুনয় প্রার্থনা, হে ইন্দ্র, তুমি আমাদেরকে বিস্তীর্ণ লোকে এবং সুখময় ভাবশূন্য আলোকে নির্বিঘ্নে নিয়ে চলো। চিন্তা ভাবনায় এই যে উত্তরণ, এই হলো বৈদিক ধর্মের সক্ষেত্র এবং স্বর্ণময় উজ্জ্বল বিস্তার। মহামরণ পারে অমৃত পিয়াসী মানবাত্মার এই যে বিপুল যাত্রা, এ দেখে আমাদের সমগ্র সত্তা সুগভীর উল্লাসে উচ্ছ্বাসে নির্বাক হয়ে যায়। ঋগ্বেদের সর্বশেষ ঋকে যে মহৎ প্রার্থনাটি উচ্চারিত হয়েছে সেটি আমাদের এক দুর্লভ প্রাপ্তি। দশম মণ্ডলের একশো একানব্বই সূত্রের চতুর্থ মন্ত্রে ঋষিরা গেয়ে উঠেছেন, সমানীব আকুতি সমানা হৃদয়ানিব সমানমস্তু বো মনুং যথা বা সুসহাসতি। তোমাদের অভিপ্রায় এক হোক, অন্তঃকরণ এক হোক, মন এক হোক, তোমরা যেন সর্বাংশে সম্পূর্ণরূপে একমত হও। এর থেকে বড় প্রার্থনা, সার্বজনীন প্রার্থনা আর কী বা হতে পারে?
আমাদের কথা শেষ হতে না হতেই আমাদের চলার পথের নিচের ঢালে প্রচণ্ড হুঙ্কার শুনে সকলেই চমকে উঠলাম। নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। এতদিন ধরে আমার পছন্দের বিষয় আমার মতো করে আপনাদেরকে পরিবেশন করছি, এ আমার পরম সৌভাগ্য। আর আপনারা যারা নতুন সবে শুনছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের এই পবিত্র যজ্ঞের সামিল হন। তাহলে এগিয়ে চলি। আমরা থমকে দাঁড়িয়ে কোথায় কি ঘটছে তা দেখার জন্য এদিক ওদিক উঁকি মারছি। জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে হঠাৎ আবার একটা হুঙ্কার উঠল। একবার দেখতে পেলাম দুটো চিতাবাঘ দু দুটো বৃহদাকার বাইসনের উপরে সামান্য আগে পিছে ঝাঁপিয়ে পড়েছে। বাইসনগুলো বিকট গো গো শব্দে পাথরের উপর পড়ে গিয়ে ছটফট করছে। ভয়ে আড়ষ্ট হয়ে গেছি সবাই। আমরা দ্রুত পদে একরকম প্রায় দৌড়াতেই লাগলাম, প্রাণপণে ছোট বড় পাথর ডিঙিয়ে। মিনিট দশেক এইভাবে দৌড়াবার পর আমরা জঙ্গল পেরিয়ে একটা রুক্ষ নাঙ্গা পাহাড়ে এসে পৌঁছলাম। নাঙ্গা বলছি এই জন্য যে পাহাড়টাতে গাছপালা খুবই কম। এক জায়গায় দেখছি কতগুলো তাল গাছ এবং বড় বড় আমড়া গাছ। আমরা সেই পাহাড়ের ওপর মিনিট দশেক বসে জিরিয়ে নিয়ে আবার হাঁটতে লাগলাম। যখন তাল গাছ আমড়া গাছগুলোর কাছাকাছি হয়েছি তখন হরানন্দজি চিৎকার করে উঠলেন, খবরদার! তিনি আগে আগে হাঁটছিলেন, আমরা সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে পড়লাম। তিনি আমাদেরকে দেখালেন একটা মোটা আমড়া গাছের ডাল থেকে একটা বড় অজগর সাপ একটা হরিণকে ছোবল মেরে ফেলে দিয়ে তার ঠ্যাং ধরে গিলছে। হরিণটা নেতিয়ে পড়েছে। এই বীভৎস দৃশ্য দেখে আমাদের কেউ কেউ, বিশেষত জ্যোতির্ময়ানন্দ, ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। মহানন্দ স্বামী তার হাতটা জাপটে ধরে একটু ওপরের দিকে হাঁটতে লাগলেন। আমরাও ভয়ে ভয়ে তাকে অনুসরণ করতে থাকলাম। কিন্তু এই নাঙ্গা পাহাড়টায় নুড়িগুলো এমনই তীক্ষ্ণ যে কিছুটা হেঁটে যেতেই আমাদের পাগুলো রি রি করে জ্বলতে লাগলো। হরানন্দজি বললেন, এগিয়ে এসো তোমরা, সামনেই কিছু দূরে একটা পাহাড় থেকে নেমে যাবার পথ দেখতে পাচ্ছি। নিচেও তো নর্মদার ধারা দেখাই যাচ্ছে। এসো এই উতরাইয়ের পথ ধরে নর্মদার কাছে পৌঁছে দেখি এই পথ কোথায় আমাদেরকে নিয়ে যায়।
তখন কোনটা ঠিক আর কোনটা বেঠিক তা বিচার করার ক্ষমতা আমাদের নাই। আমরা হরানন্দজিকে অনুসরণ করে শ্রান্ত ক্লান্ত দেহে ধুঁকতে ধুঁকতে উতরাইয়ের পথে নেমে যেতে লাগলাম। প্রায় আধ ঘন্টা হেঁটে আমরা নেমে এলাম উপত্যকায়। মা নর্মদাকে দেখতে পেয়ে যেন ধড়ে প্রাণ এলো। মিনিট কয়েক ঝোপঝাড় এবং শাল চারার ছোট মতো জঙ্গল পেরিয়ে আমরা নর্মদার ঘাটে এসে পৌঁছলাম। বেলা তখন প্রায় একটা। দুজন ভিল ছোকরা ঘাটে স্নান করছিল। তাদেরকে জিজ্ঞাসা করতে তারা সংক্ষিপ্ত উত্তর দিল, খাড়োয়া কি চৌকি, খাড়োয়া কি চৌকি। খাড়োয়া কি চৌকিতে পৌঁছে আমরা সকলেই নর্মদাতে হাঁটু পর্যন্ত জলে নেমে স্নান ও তর্পণ করলাম। মাথার উপর সূর্য কিরণ। মড়াইয়া বাবার প্রদত্ত খোয়া ক্ষীর বের করে হরানন্দজি সকলকে ভাগ করে দিলেন। সেখান থেকেই নর্মদার উভয় তীরে সারি সারি পর্বত শ্রেণী দেখে আমাদের খুবই ভাবনা হলো। ভগবান শূলপাণীশ্বর মহাদেবের মন্দির পেরিয়ে এ পর্যন্ত আমরা অনেক দুরারোহ পাহাড় পর্বত তো পেরিয়ে এলাম। এখনও সামনে যে দিকে তাকাই দেখছি কেবল পাহাড় আর পাহাড়। পাহাড় আর জঙ্গলের কি শেষ নাই? উপায় তো নাই, পথেই যখন বেরিয়েই পড়েছি তখন এগিয়ে তো যেতেই হবে। পরিতৃপ্তি সহ খোয়া ক্ষীর খেয়ে নর্মদার জল পেট পুড়ে খেলাম। মড়াইয়া বাবার সম্বন্ধে কিছুক্ষণ আলোচনা হলো নিজেদের মধ্যে। কারও ধারণা তিনি যোগসিদ্ধ মহাপুরুষ, কেউ বা এই অভিমত প্রকাশ করলেন যে মড়াইয়া বাবা কালজ্ঞ, তাই তাঁর পক্ষে কোনো লোককে দেখা মাত্রই তৎকালিক ঘটনার সঙ্গে সঙ্গেই বলে ফেলা সম্ভব। আমি বললাম, বৃথা আলোচনায় আর কালক্ষেপ করে কি লাভ? বোঝাই তো যাচ্ছে আজ আর পাহাড় জঙ্গল পথে হাঁটা সম্ভব নয়। এখন বেলা তিনটা বাজতে যায়, চারটা বাজতে না বাজতেই চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসবে। এখন বেলা থাকতে থাকতেই কোথায় রাত কাটানো যায় তার জন্য যদি একটা নিরাপদ আস্তানা খোঁজা যায় তবে সেই ভালো। হরানন্দজি বললেন, ছেলের দুটো তো বলে গেল কাছাকাছি কোথাও একটা পুলিশ চৌকি আছে, আগে তাদের কাছে গিয়ে পৌঁছাই চলো, তারপর মা নর্মদার যা ইচ্ছা তাই ঘটবে। আমরা নর্মদার ঘাট থেকে উঠে হর নর্মদে ধ্বনি দিতে দিতে এগিয়ে চললাম। পাহাড়ের তলদেশে দু চারটে করে পাহাড়ি লোকেদের কুঁড়ে ঘর চোখে পড়ছে। ঘাট থেকে উঠে উঁচুর দিকে কিছুটা হেঁটে যেতেই আমরা শুনতে পেলাম কেউ যেন সুর করে তুলসীদাসী রামায়ণ পাঠ করছেন। এক বাণী করুণা নিধান কো সো প্রিয় যাকে গতি ন আন কি।
করুণাময়ের সেই একই রীতি, যার অন্য কোনো গতি নাই, সহায় সম্বল নাই, সেই তাঁর প্রিয়। অস অভিযান যাই জনি ভোরে, মই সেবক রঘুপতি গতি মোরে। এহেন অভিমান ভ্রমেও যেন ভুলে না যাই যে আমি সেবক আর রঘুপতি আমার প্রভু। তুমহি নেক লাগই রঘুরাই, সো মোহি দেহু দাস সুখদায়ী। হে প্রভু, দাসের সুখ বিধান তোমার লীলা, তোমার যা অভিরুচি তাই আমাকে দাও। আমরা হরনর্মদে ধ্বনি দিতে দিতে পুলিশ ফাঁড়িতে পৌঁছে গেলাম। নর্মদার দক্ষিণ পাড়েই প্রায় বিঘাখানিক জায়গা ঘিরেই এই ফাঁড়ি। প্রায় ছয় সাতজন লোক বসে রামায়ণ পাঠ করছে। দুজন বন্দুকধারী লোক রামায়ণ শুনতে শুনতে পাহারা দিচ্ছে। চৌকির আবেষ্টনীর মধ্যে দেখলাম গোটা চারেক শাল গাছ, দুটো কেঁদ, দুটো চাঁপা গাছ এবং দুটো বেল গাছ, দুখানি পাথরের একতলা ঘর, সেইখানেই তারা থাকেন। আমাদেরকে দেখেই তারা পাট ছেড়ে উঠে নমনারায়ণয় জানালেন। হরানন্দজি তাদেরকে জানালেন, आप लोगों ने जरूर समझ गया हम लोग परिक्रमावासी हूँ, आज रात भर इधर ही ठहरने के अनुमति मांगता हूँ। जरूर जरूर, बेशक आप ठहर सकते हो, लेकिन इधर कोई छावनी तो नहीं है, ठंडा में आपको तकलीफ होगा। कोई हर्जा नहीं, कितना पहाड़ और जंगल में आकाश की तल में हम लोग बिताया हुई, ठंडा को कब्जा करने के लिए दावा हम लोग का पास हुई। आपका इधर ठहरने से कम से कम ये तो सुविधा होगा, कोई शेर वगैरह आकर अचानक हम लोगों का ऊपर हमला करेगा नहीं। ये बात तो सही है, हम लोग रात भर बंदूक लेकर पहारा देता हूँ। এই বলে তাঁরা দুটো বড় শতরঞ্জি পেতে দিল তাঁদের লনে। আমরা তাতেই কোনো মতে কম্বলাদি পেতে যে যার বিছানা করে নিলাম। পুলিশরা গোটা কয়েক মশাল জেলে চৌকির আবেষ্টনীর ধারে ধারে পুঁতে দিল। হরানন্দজি বললেন, এই মড়াইয়া বাবার কেরামতি পরখ করি এসো। এই বলে ঝুলি থেকে সেই ভস্যের পুটলিটা বের করে আপাদ মস্তক সেই ভস্য মাখতে লাগলেন। তাঁর দেখা দেখি আমরাও মাখলাম। ভস্য মেখেই তার উপর জামা সোয়েটার পরে মাথায় পট্টি বেঁধে কম্বল মুড়ি দিয়ে বসলাম। পাহারাদারদের মধ্যে একজন সোয়েটার, ওভারকোট, মাথায় গরম টুপি অর্থাৎ ধড়া চূড়া ইত্যাদি এঁটে আমাদের কাছে এসে দু চারবার ঘুরপাক খেয়ে গাঁজার কলকেতে টান দেবার ভঙ্গি দেখালো।
হরানন্দজি তাকে বললেন, হাম লোগ কোই গাঁজা পিতা নেহি বেটা, ইধার কিসি কা পাস গাঁজা মিলেগা নেহি। লোকটি নিরাশ হয়ে ফিরে গেল। কিছুক্ষণ পরে আবার আরেকজন বয়স্ক লোক আমাদের কাছে এসে হরানন্দজিকেই তার দুঃখের কাহিনী জানালো। খড়ি বলি হিন্দিতে সে জানালো যে তার বাড়ি অমরকণ্টক জেলায়, তার ঠাকুরদাদা এবং বাবাও এই পুলিশ বিভাগে নকরি করত, সেই সুবাদে সেও এই নকরি পেয়েছে। তার রিটায়ার্ড করতে আর মাত্র দু বছর বাকি। আপনজন ছড়কে এই দূরে পাহাড় ও জঙ্গল দেশে বাস করতে কী যে অবর্ণনীয় কষ্ট, তা ভুক্তভোগী ছাড়া আর কারও মালুম হবে না। হরানন্দজি লোকটির কথা ধৈর্য ধরে শুনেই তাকে সরাসরি প্রশ্ন করে বসলেন, হিরণফাল तीर्थ यहाँ से कितना दूर बा? पथ घाट का बारे में थोड़ा सा बताइए तो। यहाँ से हिरनफाल करीब दस मील होगा, सीधा पूर्व दिशा में जाने पड़ेगा। मार्ग घोर जंगल का होई, उधर श्री नर्मदा जी पर्वत को चट्टान में से बहते हुई, उनको जो धाराएं हो गई वे इतनी सड़की कि हिरन एक तरफ से दूसरी तरफ कूद सकता हुई। चौड़ाई बारह से कुड़ी फुट तक हुई, धारा बड़ी तेज से बहती हुई। करीब एक मील के बाद सब धाराओं को एक धारा जो चालीस गज से अधिक चौड़ी नहीं हुई। ये धारा बड़े वेग से कहीं कहीं ऊंचाई से गिरता हुई, कोई भी नाव इस धारा में नहीं जा सकती। वहाँ से पुराना नेमाड़ प्रांत समाप्त हो जाता हुई। पर्वत और चट्टान के कारण इस स्थान के आगे तिलवाड़ा तक नावें नहीं जाती। यह हिरण्याक्ष ने तप करके सिद्धि पाई थी। मैंने सुना ये बात को भी आप सुनो। उधर हिरनफाल में दुर्वासा जी ने भी तपस्या करके सिद्धि पाई थी। स्वामी जी मुझे पता नहीं। उधर वैखानस महाराज विराजमान हुई, उन्होंने समाधिवान जोगी हुई, हर वक्त समाधि में रहते हुई, उन्होंने कह सकता हुई। রাম রাম বলে লোকটি উঠে গেল। সে উঠে যেতেই হরানন্দজি বলতে লাগলেন, ওহে তোমরা শুনলে তো, এ লোকটা যে বলে হিরণফাল হিরণ্যাক্ষের তপস্যা ক্ষেত্র, দুর্বাসা মুনির তপস্যা ক্ষেত্র কি না তা ওর জানা নেই। আমি বললাম, তা শুনে আপনার চঞ্চলতার কারণ নাই, মড়াইয়া বাবা তো বলেইছেন হিরণফাল দুর্বাসার তপস্যা ক্ষেত্র।
বেচারা তো বৈখানস মুনির কাছে খোঁজ নিতেও বলে গেল। আর হিরণফাল যদি হিরণ্যাক্ষ বা দুর্বাসা মুনি কারো তপস্যা ক্ষেত্র নাও হয়, তবুও আমাদেরকে তো যেতেই হবে, এড়িয়ে যাওয়ার পথ তো নাই। কাজেই এত বিচার আমাদের করার দরকার নেই। রাত্রি আটটা বাজতে যায়। এবার সান্ধ্যক্রিয়াতে মন দিয়ে আসুন। আমরা আপাদ মস্তক কম্বল মুড়ি দিয়ে সকলেই জপ করতে বসলাম। সান্ধ্যক্রিয়া যখন শেষ হলো তখন রঞ্জনের ঘড়িতে রাত্রি এগারোটা বেজেছে। চারদিকে ঘুটঘুট্টি অন্ধকার। আমাদের সঙ্গী প্রেমানন্দ দণ্ডী সন্ন্যাসী হলেও নানাবিধ কুসংস্কারের ডিপো। বার ব্রত এবং পাঁজি, তিথি, নক্ষত্র প্রভৃতি পাঁজি দেখে ঠিক করে থাকেন। পাঁজি না হলে তার আবার দিন চলে না। এটা তার বহুদিনের অভ্যাস। ভারত থেকে আসার সময় তিনি একটি হিন্দি ভাষায় ছোট্ট পাঁজি কিনে এনেছেন সঙ্গে। তাকে আজ কি তিথি জিজ্ঞাসা করতে বললেন, আজ কৃষ্ণা দ্বাদশী তিথি, সকাল হলেই ত্রয়োদশী তিথি, সর্বশুদ্ধ ত্রয়োদশী। আজ তবে এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।